হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজ একটা দুর্দান্ত স্বাদের কাঁকরোলের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি সবার ভালো লাগবে। নিরামিষের দিনে এই রকম হলে আর কি চাই, ডালের সাথে ব্যাস একদম জমে যাবে খাওয়াটা। তো আমি এখানে কাঁকরোলগুলো ভাপিয়ে নিয়েছিলাম, তারপরে কাঁকরোলের ভিতরে শাঁসগুলো চামচের পেছন দিক দিয়ে কুড়ে কুড়ে বের করেছি। আর এখানে ছোট ছোট করে নারকেল টুকরো করে নিয়েছিলাম। এবারে কাঁকরোলের ওই শাঁস আর নারকেল একসাথে কড়াই তেল দিয়ে একটু সর্ষে ফোড়ন দিয়ে ভেজে নিয়েছি, নিয়ে একটু মিক্সিতে পেস্ট করে নিয়েছি জল ছাড়া। তার সাথে একটা কাঁচা লঙ্কা দিয়েছি, সর্ষে ফোড়ন দিয়ে নারকেল আর কাঁকরোলের শাঁসটা পেস্ট করে নিয়েছি। এবারে এই পেস্টটার মধ্যে সামান্য এক চিমটে চিনি আর লবণ দিয়ে ভালো করে মিশিয়ে, আর এই কাঁকরোলের চারটে মোটে কাঁকরোল ছিল, বেশি ছিল না, কাঁকরোলের ভিতরে পুরগুলো ভরে দিলাম। একটু চেপে চেপে ভরে দিলাম যাতে কামড়ালে মুখের কাঁকরোল সমেত ওই যে পুরটাও মুখে আসে, তবে ভালো লাগবে। তাই চেপে চেপে পুরগুলো ভরে দিলাম। এবারে একটা বাটিতে একটু ময়দা নিয়ে গাঢ় করে একটা ব্যাটার বানিয়েছি। চারটে কাঁকরোলের ভিতরে সবগুলো পুর দিয়ে দিলাম চেপে চেপে। অসাধারণ লাগে বন্ধুরা, নিরামিষের দিনে আর কি চাই। তারপরে এই রকম তো নিরামিষের দিনে এই রকম গেল, তারপরে এইটাই আবার কালিয়া করা যায়। এই যে এরকম পুর ভরার পরে আবার এটা কালিয়া করা যায়। তো আমি পুরগুলো তো ভরে নিলাম। তারপরে এদিকে আমি কি করেছি, ময়দা নিয়ে একটা বাটিতে একটু গাঢ় করে ব্যাটার বানিয়েছি, যাতে এর মুখে একটু করে লাগিয়ে দিলে আর এই যখন কড়ার মধ্যে তেলের মধ্যে দেবো এগুলো আর বেরিয়ে যাবে না, নইলে যদি বেরিয়ে যায় সেই জন্য একটু মোটা করে ব্যাটার বানিয়েছি, একটু করে মুখের মধ্যে লাগিয়ে দেব। তো আমার তো সব কটাই পুর ভরা হয়ে গেছে। এবারে আমি এদিকে কড়াই তেলও বসিয়ে দিয়েছি, এদিকে ময়দার ব্যাটারটাও বানানো হয়ে গেছে। এবারে একটু করে ব্যাটার নিয়ে প্রত্যেকটার মুখে একটু করে লাগিয়ে দেব। দিলে তাহলে আর কড়াই যখন তেলের মধ্যে দেব তখন আর পুরটা বেরিয়ে আসবে না। এই দেখুন, এই রকম যেই শক্ত করে ব্যাটারটা বানিয়েছি একটু করে মুখের ওপরে লাগিয়ে নেব। আঙুলে করে লাগিয়ে দিচ্ছি যাতে পুরটা না বেরিয়ে আসে। তো এর মুখে তো লাগিয়ে দিচ্ছি। এদিকে আমি কড়াই তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবারে কড়ার মধ্যে একটা একটা করে দিয়ে দেব। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতেও তেমনি দুর্দান্ত হয়েছিল বন্ধুরা।
তো এবার আমি একটা একটা করে তেলের মধ্যে বসিয়ে দেব। আর বসানোর পরে যে তেল তো গরম হয়ে গেছে, এই তেল একটু খুন্তিতে করে নিয়ে এই যে ব্যাটারের উপরে হালকা করে দিয়ে দেবো। তাহলে যখন আমি আর করে ভাজবো তাহলে আর ব্যাটারটাও খুলে যাবে না আর পুরও বেরিয়ে যাবে না। দেখুন এইভাবে খুন্তিতে করে তেল, গরম তেল নিয়ে ব্যাটারের উপরে একটু করে ছড়িয়ে দিলেই ব্যাটারটা শক্ত হয়ে এঁটে যাবে আর খুলেও যাবে না আর পুরো বেরিয়ে যাবে না। কেননা এরকম বসিয়ে ভাজার পরে আমার তো আবার ও সাইড করে ভাজতে হবে, সেই জন্য ব্যাটারের উপরে একটু করে গরম তেল দিয়ে দিলাম যাতে ওটাও ভেজে শক্ত হয়ে যায় আর না খুলে যায়, না পুর বেরিয়ে যায়। তো এইভাবে আমি সব কটা ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। অপূর্ব স্বাদের এই যে কাঁকরোল রেসিপি ডালের সাথে জাস্ট জমে যাবে। আজ তো ছিল আমার বৃহস্পতিবার নিরামিষ, তাই ডাল, আলু ভাজা, মুগের ডাল, আলু ভাজা, পাঁপড় ভাজা আর এই কাঁকরোল, পুর ভরা কাঁকরোল ছিল। ব্যাস খাওয়া একদম জমে গেছিলো, দুর্দান্ত খেতে হয়েছিল বন্ধুরা। এইভাবে ঘুরিয়ে ফিরে নিরামিষের দিনে বিশেষ করে এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে করলে বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে আর ভালো লাগবে। একঘেয়ে থেকে একটু বেরোতে হয়, একটু ঘুরিয়ে ফিরিয়ে খাবার করতে হয়, তাহলে সবার ভালো লাগবে আর একঘেয়ে লাগবে না। এইভাবে আমি এক পিঠটা হয়ে গেছে, আবার ঘুরিয়ে আর এক পিঠে ভেজে নিচ্ছি। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সবগুলো ভেজে নেব ভালো করে। নতুন বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পুরানো বন্ধুরা তো আছেনই। আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন যাতে আমি ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনাদের সহযোগিতায় আমি যেন এক ধাপ আরও এগিয়ে যেতে পারি। এইভাবে আমি সব ভালো করে উল্টে পাল্টে পুরোটা ভেজে নেব। তো আমার ভাজা হয়ে গেছে, আমি এবারে একটা একটা করে তুলে নেব।
ভাত তো বাড়ছি, এবারে এটা তুলে নিয়ে পরিবেশন করব। গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। আরও একদিন এই রকম পুর ভরা কাঁকরোলের কালিয়া করে দেখাবো বন্ধুরা। সেদিনে বৃহস্পতিবার নয়, পেঁয়াজ দিয়ে করব তো, অন্য দিনে করে দেখাবো। দেখবেন দুর্দান্ত স্বাদের এই কাঁকরোলের পুর ভরা কালিয়া অপূর্ব খেতে লাগে, সেটাও আমি বানিয়ে দেখাবো। আজকের এই পুর ভরা কাঁকরোল রেসিপি দেখালাম। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আর এইভাবে কাঁকরোল বানিয়ে খাবেন, অসাধারণ লাগে। নারকেল কুচিটা বেশি হয়েছিল, তাই অমনি সাইডে রেখে দিয়েছি। সবাই ভালো থাকবেন। এ দেখুন ব্যাটারটা যে দিয়েছিলাম এটা খুলে দিচ্ছি, দেখুন কত সুন্দর ভিতরের পুরটা, দেখুন কত সুন্দর একদম দেখে যেন মনে হচ্ছে কি দারুণ, সত্যিই দারুণ হয়েছিল। আর এই ব্যাটারটাও তেলে ভাজা হয়ে গেছে তো মুচমুচে হয়ে গেছিলো, একদম দারুণ খেতে লেগেছিলো। দেখুন উঁচু করে দেখাচ্ছি, দেখুন কত দারুণ লাগছে দেখতে। এইভাবে পুরভরা কাঁকরোলের রেসিপি করে দেখবেন বন্ধুরা, অসাধারণ লাগে। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে, কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে। আজ আসি, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে পাশে থাকবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা, আজ এই পর্যন্ত।